নমস্কার দর্শক বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও হলো আজকে আমি কি কি রান্না করছি সেইটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে পুঁই শাক রান্না করছি ইলিশ মাছের মাথা দিয়ে, অল্প অল্প করে শেয়ার করছি আপনাদের সাথে। এবার ঢেকে দিলাম নাড়াচাড়া করে। পাশে একটা কড়াই বসিয়ে এখানে আমি লাউ ভাজা কোনো দিন খেয়েছেন রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে? আমি আজ কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে লাউ ভাজা করব রসুন দিয়ে। দেখুন রসুন কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম এখানে। এবার একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি লাউ দিয়ে দিলাম। লাউগুলো এরকম কুচিয়ে নিয়েছি সরু সরু করে, সামান্য লবণ দিয়ে দিলাম। এখানে আবার তরকারিটা একটু নেড়ে দিলাম। আচ্ছা, লবণটা লাস্টে দেবেন, হ্যাঁ, লাউয়ের, নাইলে জল ছেড়ে যাবে। লাস্টে লবণ দিলাম, দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে চচ্চড়ি হয়ে গেছে। পুঁই শাকের চচ্চড়ি নামিয়ে নিলাম। ইলিশ মাছ মশলা দিয়ে মেখে রেখে দিয়েছি। এবারে তেল ঝাল করব, কালো জিরে সম্বার দিয়ে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম, মাখা ইলিশ মাছগুলো। এইবারে আমি একটু জল দিয়ে দিলাম। দেখুন সবই অল্প অল্প শেয়ার করেছি। যেইটুখানি জল দিলাম এটা পুরো শুকিয়ে একদম তেল ছেড়ে দেবে। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার একটু জল দিয়ে দিলাম, গরম জল। দেখুন এবার এটা ফুটে উঠলে আমি নামিয়ে নেব। ফুটে উঠেছে, আমি নামিয়ে। এবার এখানে ভাত হয়ে গেছে, সব আপনাদের সাথে শেয়ার করছি। চচ্চড়ি, লাউ ভাজা, একটু পাতা বাটা ছিল কালকের, আর তার সাথে মাছের ঝোল, সব আমি শেয়ার, চাটনি আছে, সব শেয়ার করলাম আপনাদের সাথে। এবার আমি থালায় বাড়ছি। একটা অনুরোধ করছি, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এখানে লাউ ভাজা দিয়ে দিলাম, পাতা বাটা দিয়ে দিলাম, এবার চচ্চড়ি দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিলাম চচ্চড়ি, লবণ দিয়ে দিয়েছি। এবার ইলিশ মাছের ঝোল দিয়ে দিচ্ছি দুটো মাছ দিয়ে। দেখুন এই হচ্ছে আজকে আমাদের মেনু। কেমন লাগলো একটু কমেন্ট করে আমাকে জানাবেন। এবার আমি একটা মাছ তুলে দেব, দুটো মাছ আমি খেতে পারবো না, তুলে দিয়ে আমি এবার খেতে বসলাম। দেখুন আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মুখে দিলাম, সত্যি এত সুন্দর হয়েছে, মানে আপনাদের না বললে আপনারা বিশ্বাস করবেন না। পাতা বাটাটাও খুব সুন্দর হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।